প্রশ্নটি হচ্ছে এসএসসি এবং এইচএসসি এই দুটো অ্যাব্রিভিয়েশনের ইলাবোরেশন কি, অর্থাৎ সংক্ষিপ্ত রূপের পূর্ণরূপ কি? SSC er purnorup হলো সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। আমরা জানি সেকেন্ডারি হলো প্রাইমারির পরের স্টেপ, প্রাইমারির পরে সেকেন্ডারি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এসএসসি হলো সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক বিদ্যালয়ের সনদপত্র, একদম সম্পূর্ণ বাংলা ভাষায়। এবার আসি এইচএসসি, সেকেন্ডারি স্কুলের পরের লেভেলের যে পাবলিক পরীক্ষা, এটাকে বলা হয় এইচএসসি, হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সনদপত্র। খুবই সহজ একটা বিষয়, আমরা জানি না কতটা সহজভাবে আলোচনা করতে পারলাম, শিখতে পারলাম। আশা করি আমরা যথাসম্ভব সহজে শেখার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।